জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি গোয়েন্দা সংস্থাকে এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে যে নির্বাচন কমিশনের কমিশনার দ্বয় যারা অক্লান্ত পরিশ্রম করে নির্বাচন সংগঠন করেছে, অনুষ্ঠিত করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাতে চাই। এবং আজকে যারা আমাদের নির্বাচন কমিশনকে সমন্বয় করেছে, সমন্বয়কারীদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন সরাসরি রেজাল্টে চলে যাচ্ছি। প্রথমেই কার্যনির্বাহী পরিষদের রেজাল্ট ঘোষণা করছি। মোট ভোট সংখ্যা পাঁচশো সত্তর, প্রাপ্ত ভোট চারশো পঁচাত্তর, বৈধ ব্যালট চারশো চৌত্রিশ, বাতিল হয়েছে আলিরাজ দুইশো উনচল্লিশ ভোট নির্বাচিত। ইউসুফ খান একশো দশ ভোট, কে এফ সাউদিয়া রহমান সাদিয়া মির্জা একশো সাতাত্তর ভোট, চুন্নু দুশো আটচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তানভীর জেসমিন আক্তার একশো অষ্টআশি ভোট, তানভীর তনু একশো একাশি ভোট, দিলারা ইয়াসমিন দুইশো আঠারো ভোট পেয়ে নির্বাচিত হয়েছে।
টুপিটা খোলেন আপনি, তাহলে হ্যাঁ এভাবে
নানা শাহ দুইশো দশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। নাসরিন একশো সাতচল্লিশ ভোট পেয়েছেন। নিরঞ্জন সরকার ছিয়ানব্বই ভোট পেয়েছেন। নাদের চৌধুরী একশো নিরানব্বই ভোট পেয়েছেন। পলি দুইশো বিশ ভোট পেয়ে নির্বাচিত। মীরজাদা শহীদুল হারুন একশো তেষট্টি ভোট পেয়েছেন। বাদল শেখ তেতাল্লিশ ভোট পেয়েছেন। মোহাম্মদ ফিরোজ মিয়া ফিরোজ শাহী চুয়াত্তর ভোট পেয়েছেন। রোজিনা দুইশো তেতাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত। রত্না কবির দুইশো তেষট্টি ভোট পেয়ে নির্বাচিত। শাহনুর দুইশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত। শাহ সাব্বির চৌধুরী সাহিব একশো একান্ন ভোট। সুচরিতা দুইশো আঠাশ ভোট পেয়ে নির্বাচিত। সুব্রত একশো ষোলো ভোট পেয়ে নির্বাচিত। সরি, দুশো ষোলো ভোট পেয়ে নির্বাচিত। স্বপ্না ছাপ্পান্ন ভোট। সঞ্জুজন একশো বাইশ ভোট।